আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা হচ্ছে তখন ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার বাইশ রোজ মঙ্গলবার। আর আপনাদেরকে নিয়ে আসছি মিলন ডেইরি ফার্মে। আর এই মিলন ডেইরি ফার্মের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। তো মিলন ডেইরি ফার্ম থেকে আজকে আপনাদেরকে বেশ কিছু দুধের ও প্রেগনেন্ট গাভী দেখাবো। এই গাভীগুলোর জাত, মান, কোয়ালিটি, সেই সাথে দামগুলো আপনাদেরকে জানাবো মিলন ডেইরি ফার্মের মালিক মিলন মাহমুদ ভাইয়ের সঙ্গে কথা বলে। আশা করি আমাদের পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আর যে যেখান থেকে এই দর্শক ভিডিওগুলো দেখছেন, প্রতিনিয়ত আমাদের পাবনা কৃষিচিত্রের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। গাভী, বকনা, সার যে যেখান থেকে যেটাই সংগ্রহ করবেন দর্শক, সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করার চেষ্টা করবেন। তো চলুন আমরা মিলন ভাইয়ের সঙ্গে কথা বলে বিস্তারিত জেনে নেব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। শুরুতেই নতুন দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, পরিচয়, ঠিকানাটা জানাবেন।
আমার নাম মোহাম্মদ মিলন মাহমুদ, মিলন ডেয়ারি ফার্মের স্বত্বাধিকার। আমার ফার্মের অবস্থান চৌবাড়ি হাড়োপাড়া, থানা বাংলো, জেলা পাবনা।
আচ্ছা, এটা মূলত একটা বিক্রয় কেন্দ্র।
জি,
আচ্ছা, নতুন কালেকশন কতগুলো করেছেন?
নতুন কালেকশন আছে আপনার নয়টার মতো, আপনার দেখাবো সাতটা।
সাতটা গাভী দেখাবেন, তার মানে সাতটা এখন দর্শকরা দেখতে পারবে।
জি,
এই সাতটা গাভী প্রেগনেন্ট না দুধের?
একটা আছে দুধের আর সব প্রেগনেন্ট।
আচ্ছা, মাত্র একটা বাচ্চা সহ দুধের গাভী আর সবগুলো প্রেগনেন্ট।
জি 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 সবগুলো।
দাম কেমন হবে সর্বনিম্ন?
দাম সর্বনিম্ন এক লক্ষ পঁয়ত্রিশ থেকে।
এক লক্ষ পঁয়ত্রিশ সর্বনিম্ন।
জি, আর একটা বকনা বাচ্চা আছে, ওটাও দেখায় দেবো, আমার নিজের খামারের।
কেমন দাম সেটা?
ওটা আপনার ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
জি
আচ্ছা, তো মোটামুটি আজকে ষাট হাজার থেকে বকনা দিয়ে শুরু আছে, গাভীও আছে।
জি জি
তো চলুন এগুলোর সঠিক যে বর্ণনা আছে, তথ্য আছে, এক এক করে দিবেন। আর দর্শকরা আপনার সাথে যোগাযোগ করবে যে মোবাইল বা ইমো, এটা যদি নিজে মুখে একটু বলে দিতেন।
zero one seven one four double three four nine nine one.
আচ্ছা, এই নাম্বারে দর্শকরা আপনার সঙ্গে ফোন এবং ইমোতে যোগাযোগ করতে পারবে।
জি,
আচ্ছা, তো মিলন ভাই, আমরা যদি এক এক করে দেখি, প্রথমে যে একটা বাচ্চা সহ দুধের গাভীর কথা বললেন, এখানে এক নাম্বার সিরিয়ালে যে বাচ্চা সহ গাভীটা রয়েছে, এই গাভীটা কি জাতের?
এটা Holstein Friesian.
Holstein Friesian.
জি।
আচ্ছা, এই গাভীটা দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে ছয়টা।
ছয় দাঁত।
জি।
ছয় দাঁত, বাচ্চা কয় নাম্বার?
বাচ্চা দ্বিতীয় বাচ্চা।
ছয় দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
জি।
সাথে কি বাচ্চাটা?
সাথে ওটা বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
বকনা বাচ্চা। বাচ্চার বয়স কেমন হয়েছে?
বাচ্চার বয়স আজ দুই দিন।
মাত্র দুই দিন।
জি জি।
আচ্ছা, দুই দিনের বকনা বাচ্চা। তো এই বাচ্চাটার থেকে, অর্থাৎ সরি গাভীটা থেকে মোটামুটি দুধের পরিমাণ কেমন আসবে?
মোটামুটি এই গাভীটা যখন ফুল দুধ আসবে আঠারো প্লাস থাকবে।
আঠারো প্লাস।
জি
আচ্ছা, আঠারো প্লাস যখন হয়তো পরিপূর্ণ আসবে তখন।
জি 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 জি।
আচ্ছা
যখন পরিপূর্ণ দুধ আসবে তখন আঠারো প্লাস থাকবে।
আচ্ছা, এমনি বাটটা ক্লিয়ার আছে।
বাট জরায়ু গ্যারান্টি।
দাম কত চাচ্ছেন এই গাভীটার?
দাম চাচ্ছি দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ।
জি
আচ্ছা, দুই লক্ষ বিশ হাজার টাকা দামই চাচ্ছেন।
জি জি, হালকা সীমিতর মাধ্যমে, যে যেরকম আগে যেরকম ভাবে সীমিতর মাধ্যমে দামাদর করে নিতে পারতো ওরকম ভাবেই।
দরদামে কি সুযোগ আছে? আচ্ছা, এক কথা সীমিত দরদাম করে সংগ্রহ করতে পারবে।
জি জি
আর সবচাইতে বেশি ভালো হয় যে আপনার এই গাভীগুলো যেহেতু দুধের গাভী, সরাসরি এসে দুধ দহন করে এই অবস্থায় যেটুকু আসলো সেটুকু আইডিয়া করে দর্শকরা নিজ দায়িত্বে দেখে শুনে নিলেই ভালো হয়।
জি জি জি। আর দেখেন ওই যে দুধের রকগুলো কি দেখেন, অনেক কিন্তু মোটা। আপনি ক্যামেরা দিয়ে দেখায় দেন যে দুধের রক চার সাইডে উলান টুলান দিয়ে একদম রক কিন্তু জায়গায় আছে।
আচ্ছা, তো চলেন তাহলে দর্শকদের পরবর্তী যে গাভী রয়েছে আপনার সেই গাভীগুলো দেখান।
জি।
দুই নাম্বার সিরিয়ালে যে গাভীটা দেখতেছি মিলন ভাই, এই গাভীটা কি জাতের?
এটাও হলস্টেন ফিজিয়ান, কিন্তু শখের বসে কেউ রানী শঙ্কর বলে।
আচ্ছা, জাত এক কথায় হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি।
বয়স কেমন হয়েছে?
বয়স ছয় দাঁত।
ছয় দাঁত।
জি।
এগুলো কি সব এখন গাব গরু?
এগুলো সব গাব গরু, হয়তো দশ দিন এক সপ্তাহ সময় লাগবে।
বাচ্চা কয় নাম্বার দিবে এটা?
বাচ্চা দ্বিতীয় বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি জি জি।
সময় আছে কতদিন?
সময় আছে আপনার দশ থেকে বারো দিন।
দশ থেকে বারো দিন।
জি জি। এই দেখেন চামচোচা কিন্তু একদম পাতলা, এই যে একদম পাতলা চামচোচা।
আচ্ছা, যেহেতু দশ বারো দিন সময় আছে এখনো।
জি জি। ওই ওই জায়গাটা কিন্তু সম্পূর্ণ আপনার ফিল আপ হয়ে যাবে।
আচ্ছা, এই গাভীগুলোর প্রথমে দুধের রেঞ্জ কেমন ছিল জানা আছে কি?
এটা আঠারো প্লাস ছিল।
আঠারো প্লাস।
জি।
আচ্ছা, এখন গাব আছে, দর্শকরা জাতমান দেখে আইডিয়া করে নিবে।
আইডিয়া করে। জি জি জি।
তো আপনার এই গাভীটার দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ।
জি।
দাম তো আরো বাড়তেছে।
যে আস্তে আস্তে হাই কোয়ালিটি যাচ্ছে, তারপর আবার একটু লো কোয়ালিটির আছে।
আচ্ছা, হাই লো সবই আছে।
জি জি।
তো এক এটা চাচ্ছেন দুই লক্ষ,
মানে জি, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
আবার এই দেখেন, এই যে জায়গাটা দেখেন, এই জায়গাটা কিন্তু সম্পূর্ণ ফিলাপ হয়ে যাবে, একদম ফিলাপ হয়ে যাবে। আর চারটে বান কিন্তু স্কোয়ার।
চারটে বান স্কোয়ার আপনি দেখেন, এই যে দেখছেন একদম স্বাধীন। এই যে এই জায়গাটা কিন্তু ফিল আপ হয়ে যাবে।
আচ্ছা, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন, দরদাম করে দর্শক ভাড়া নিতে পারবে।
জি জি জি
এটা সাইড করে দেন, পরের গরুটা আমরা দর্শকদের দেখাবো।
জি জি।
তিন নাম্বার সিরিয়ালে যে গরুটা দেখতেছি এটা কি জাতের?
এটা ইন্ডিয়ান জার্সি।
Indian jersey.
জি।
আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স চার দাঁত।
দাঁতে চারটা।
জি।
বাচ্চা কয় নাম্বার দিবে এটা?
প্রথম রাউন্ডের বাচ্চা দেবে, প্রথম রাউন্ডের বাচ্চা দেবে।
জি, প্রথম।
জি
আচ্ছা, প্রথম বাচ্চা দিবে।
জি জি।
সময় আছে কতদিন?
সময় আছে দশ থেকে বারো দিন।
দশ থেকে বারো দিন।
জি একদম দেখেন শান্তশিষ্ট, দেখেন চারটে বান একদম স্কোয়ার কিন্তু। আর এই জায়গাটা কিন্তু আপনার সম্পূর্ণ ফিল আপ হয়ে যাবে। দেখেন যে কেউ যে কোনো পাশ দিয়ে হাত দিলে পারে ও কিছুই বলবে না। দেখেন একদম একদম, আর যত তলায় হাত দেবেন ও তত গা মানে এড়ায় দিবে এক কথায়।
একটা শান্ত স্বভাবের আছে।
দেখেন
আচ্ছা, বাট ক্লিয়ার একদম।
একদম বাট জরায়ু গ্যারান্টি।
যেহেতু বলছেন প্রথম বাচ্চা দিবে, প্রথম বাচ্চা তো সেরকম সমস্যা হওয়ার কথা না।
তারপরেও যে যেটাই নেক, প্রথম হোক আর দ্বিতীয় হোক, বাট জরায়ু আমার কাছ থেকে নিলে গ্যারান্টি পাবে।
আচ্ছা, তো এই গাভীটার দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি দুই লক্ষ চল্লিশ হাজার।
দুই লক্ষ চল্লিশ।
জি
আচ্ছা, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন। দর্শকরা চাইলে দরদাম করে সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি।
আচ্ছা, তো এটা সাইড করে দেন। এটা সিরিয়ালের তিন নাম্বার গাভীটা দেখে নিলাম, খুব সুন্দর একটা কালারের। পরের যে গাভীটা রয়েছে দর্শকদের সেই গাভীটা দেখাই। চার নাম্বার সিরিয়ালে যে গরুটা দেখতেছি, এই গরুটা কি জাতের?
এটা Holstein Friesian.
Holstein Friesian.
জি।
আচ্ছা, এটা দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁতে ছয়টা।
দাঁতে ছয়টা।
জি।
বাচ্চা কয় নাম্বার দিবে?
বাচ্চা দ্বিতীয় রাউন্ডের বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি জি জি।
সময় আছে কতদিন?
সময় আছে এটার হলো বিশ দিন।
এখনো বিশ দিনের মতো সময় আছে।
জি জি
আচ্ছা, যেহেতু সেকেন্ড টাইম বাচ্চা দিবে, মোটামুটি বিশ দিন সময়ও আছে। অনেক সময় তো আগ পিস করেও বাচ্চা দেয়।
জি জি জি।
আচ্ছা, প্রথমে এগুলো দুধের পরিমাণ কেমন আসছিল?
এটা আপনার পনেরো প্লাস আর ছিল। এই দেখেন যে জায়গাটা একদম কিন্তু পাতলা, একদম কিন্তু দুধের যে উলানটা একদম পাতলা দেখেন। আর চারটে বান কিন্তু একদম চার জায়গা একদম চিকনা, দেখেন কত সুন্দর।
আচ্ছা, বাটগুলো ক্লিয়ার আছে।
বাট জরায়ু গ্যারান্টি।
আচ্ছা, তো এই গাভীটার দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি
আচ্ছা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন। দর্শকরা চাইলে দরদাম করে নিতে পারবে।
জি
আচ্ছা, পাশে চলে যাই। পাশে আরেকটা ছোট আকৃতির একটা গরু চলে আসছে ক্যামেরার সামনে দেখতেছি।
জি।
এটা সিরিয়ালে পাঁচ নাম্বার। এটা কি জাতের?
এটা আপনার জার্সির সাথে একটু ফ্রিজিয়ানের মিক্স আছে।
জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড।
জি।
আচ্ছা, দাঁত বয়স ছয় দাঁত।
দাঁতে ছয়টা। জি জি জি।
ছয় দাঁত। বাচ্চা কয় নাম্বার দিবে?
বাচ্চা দ্বিতীয় বাচ্চা দেবে। এই দেখেন একদম চামচোচা কিন্তু পাতলা, একদম পাতলা, ভয় পাচ্ছে তো।
আচ্ছা, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি জি।
সময় আছে কতদিন?
সময় ওঠে আপনার বিশ দিন।
এখনো বিশ দিনের মতো সময় আছে।
জি জি।
এগুলো প্রথমে দুধের পরিমাণ কেমন আসছিল?
এটা আপনার চোদ্দ প্লাস ছিল, চোদ্দ।
প্রথমে চোদ্দ প্লাস।
জি
আচ্ছা, চোদ্দ প্লাস প্রথমে ছিল, সেদিক থেকে এখন কি একটু বাড়তে পারে না কমতে পারে?
হ্যাঁ, অবশ্যই বাড়বে, বাড়বে, অবশ্যই বাড়বে। আপনি দেখেন চারটে বান দেখেন একদম কিন্তু কুঞ্চি বানে, জার্সির যেগুলো কুঞ্চি বান থাকে কুঞ্চি বানে কিন্তু।
আচ্ছা, তো আপনি এই গাভীটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি,
আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন। দর্শকরা চাইলে দরদাম করে দেখে শুনে নিতে পারবে।
হালকা সীমিতর মধ্যে দরদাম করে নিতে পারবে।
আচ্ছা, ছয় নাম্বার সিরিয়ালে আমরা একটা বকনা বাছুর দেখে নিচ্ছি। এটা কি জাতের?
এটা জার্সি।
এটা জার্সি জাত,
জি, জার্সির সাথে একটু ফ্রিজিয়ানের ক্রস আছে।
জার্সি ফ্রিজিয়ান মিক্স।
যে দেখেন, এই দেখেন তলাটা কি দেখেন, এক থোপা দেখছেন, একদম একদম এক থোপা কিন্তু তলা। দেখেন বয়স আপনার সাত মাস।
বয়স কেমন হয়েছে এটা? সাত মাস।
জি,
আচ্ছা, সাত মাস বয়সের এই
এটা কিন্তু কিন্তু আমার নিজের খামারের।
আচ্ছা বাসার।
জি জি জি।
আচ্ছা, তো সাত মাস বয়সের এই বাচ্চাটাকে এখন সেল দিয়ে দিবেন?
এখন চিন্তা ভাবনা করছি।
সরাই দেন, একটু সরাই দেন, এদিকে সরাই দেন।
দেখেন
দাম কত আসবে?
এটার দাম চাচ্ছি ষাট হাজার টাকা।
ষাট হাজার।
জি জি,
আচ্ছা, ষাট হাজার টাকা তো দাম চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন এটা?
এটা আলোচনার মাধ্যমে বিক্রি করব।
আলোচনা সাপেক্ষে কম বেশ করে বিক্রি করবেন।
জি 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 জি
আচ্ছা, ষাট হাজার টাকা এখন দাম চাচ্ছেন, যদি কেউ সংগ্রহ করতে চায় সেক্ষেত্রে দরদামের সুযোগ আছে।
জি জি। তারপরও মেনটা কি দেখেন তলাটা, যে কেউ দেখলে তলা দেখে পাগল হবে। দেখেন এক থোপা, এখনই এক থোপা।
আচ্ছা, তো চলুন তাহলে দর্শকদের পরবর্তী আপনার যে কালেকশন রয়েছে সেটা দেখেন।
না জি,
মিলন ভাই, আমরা শেষ মুহূর্তে সাত নাম্বার সিরিয়ালে যে গরুটা দেখতেছি, এটা কি জাতের?
এটা Holstein Friesian.
Holstein Friesian.
জি,
আচ্ছা, Holstein Friesian। এই গাভীটার দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে দুটা।
দুই দাঁত।
জি,
আচ্ছা, মাত্র দুই দাঁত। তার মানে বাচ্চা কি প্রথম না দ্বিতীয়?
প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা দিবে।
জি, সময় আছে দশ থেকে বারো দিন।
সময় আছে কতদিন? দশ বারো দিন সময় আছে।
জি জি
আচ্ছা, দশ বারো দিন সময় আছে।
জি।
এই গাভীগুলো সচরাচর একটা আনুমানিক আইডিয়া দুধের পরিমাণ কেমন আসে?
এটার আপনার দুধের পরিমাণ যতই কম আসুক ষোলো সতেরো দুধ আসবে। আর যে পার্সেন্টেজ, বডি টাক্সার, ওলানের যে গেট আপ।
আচ্ছা, একটা ধারণা করতেছেন যে এরকম আসতে পারে।
জি
তারপরে যেহেতু দুই দাঁত প্রথম বাচ্চা দিবে, দর্শকরা চাইলে জাতমান এ টু জেড দর্শকরা দেখে নিজ দায়িত্বে সংগ্রহ করতে পারবে।
জি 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 জি।
আচ্ছা, তো এই গাভীটার দামটা কত যাচ্ছেন আপনি?
এটার দাম যাচ্ছে দুই লাখ পাঁচ হাজার।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার। জি, হালকা সীমিত।
দরদামের সুযোগ আছে? আচ্ছা, দরদামের সুযোগ আছে, দর্শকরা দরদাম করে নিতে পারবে।
জি।